নমস্কার, NKTV বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমার সঙ্গে যারা রয়েছেন, আমি বুঝতে পারছি তারার কথা, কিন্তু আজ শুধু তারার কথা নয়, tarader kotha। আমার সঙ্গে স্টুডিওয়ে উপস্থিত অনুভব কাঞ্জিলাল এবং শ্রীতমা দে। কিন্তু কেন? কারণ হচ্ছে সুন্দরবনের এক অজানা গল্প শুনবো তাদের মুখ থেকে। আমরা শুনবো যে বনবিবিকে ভর করে জীবনযাত্রা কিভাবে তৈরি হলো, সেই জীবনযাত্রা কতটা সংগ্রাম, এই সবটা নিয়েই আজকে গল্প করব দিবাকর আর ঝুমরির সঙ্গে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, NKTV Bangla স্টুডিও তোমাদের দুজনকে স্বাগত। অনুভব, প্রথমেই তোমার কাছে আসি। আমি শুরু করলাম সেটা হচ্ছে সুন্দরবনের অজানা গল্প। এখন তো সুন্দরবনে মোটামুটি সবাই যায়, সবাই একটা চেনা একটা বিষয় রয়েছে, কিন্তু অজানা গল্প কেন এবং সিনেমার নাম দোআঁশ কেন?
সবার আগে আমি বলি যে thank you so much. আমরা সত্যি আমাদের সিনেমাটা দোআঁশ এত মন দিয়ে আমাদের তৈরি করা একটা কাজ, তো আমরাও চাই যে এটা নিয়ে আরও কথা হোক। আর তোমরা যে ইনিশিয়েটিভটা নিচ্ছ, আমাদেরকে যে বলতে দিচ্ছ, সেটা আমাদের জন্য খুব একটা প্রিভিলেজের ব্যাপার। আর সেকেন্ড জিনিসটাই আসি যে সুন্দরবনে যারা ট্যুরিস্টরা যায়, তারা ট্যুরিস্টরা একটা ট্যুরিস্টি কিছু এরিয়াজে যায়। আমরা দোআঁশ সুন্দরবনে খুব কোর একটা গল্পে ধরেছি, যেখানে একদম ইন্টেরিয়ার্সের ওখানকার যারা, মানে আমাদের যেটাকে আমরা গ্রাম বাংলা বলি, ওই রকম এরিয়াজে যে কি ডিফিকাল্ট ওদের লাইফস্টাইল, ওখানকার যে পলিটিক্স, ওখানকার এভরি ডে ওখানে বাঁচা একটা স্ট্রাগল।
আচ্ছা, একদম।
তো সেই স্ট্রাগলের ওপরই বেস করা দোআঁশ। ও বলবে দোআঁশের নাম দোআঁশ কেন, ও অনেক বেটার বলতে পারবে।
হ্যাঁ, দোআঁশ কেন? আমি এটা মানে ভীষণ ইন্টারেস্টিং, মানে মাটি আমরা বেলে মাটি এগুলো জানি, কিন্তু দোআঁশ মাটিও জানি, কিন্তু একটা সিনেমার নাম দোআঁশ, এটা খুব ইন্টারেস্টিং বলে আমার মনে হয়েছে।
হ্যাঁ, হুম।
দোআঁশ মাটিটাই তো দুটো মাটি নিয়ে, দুটো মাটি মানে এঁটেল মাটি আর বেলে মাটির, আমি যদি ভুল না বলি, সংমিশ্রণে হচ্ছে দোআঁশ।
সংমিশ্রণ, হ্যাঁ সংমিশ্রণ, ঠিক ঠিক, হ্যাঁ
তো সেইখানে এই যে দোআঁশ মাটির নামটা, সেই মাটির নাম ধরেই এখানে সিনেমার নাম দোআঁশ। তার কারণ হচ্ছে এই যে দু ধরনের মাটির দু রকমের বৈশিষ্ট্য রয়েছে।
একদম,
এঁটেল মাটি খুব এঁটে থাকে মানে শক্ত, আর বেলে মাটি হচ্ছে ঝুরঝুরে বা ভুসভুসে।
হুম হুম
তো এই দুটো মিলে একটা মাটি থাকছে।
হুম
তো সুন্দরবনের মানুষের জীবনটাও, মানে এই যে আমি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে এখন যে কথাটা বলছি সেটা আমার কথা না, এটা আমার ডিরেক্টরের কথা, ইনফ্যাক্ট আমাদের ডিরেক্টরের কথা, তার কথাই আজকে আমি বলছি, সায়নদার কথা।
একদম। সায়ন,
তো সায়নদার মতে, সায়নদা অনেক কাছ থেকে, কারণ সায়নদা সুন্দরবনের সঙ্গে যুক্ত বিগত অনেক বছর ধরে, আম আমফানের টাইম থেকে, তখন থেকে সায়নদা ওখানে যায়, গিয়ে medical camp and
আচ্ছা,
in fact এই গল্পটাও একটা রিয়েল ইনসিডেন্টের
এভরিথিং করে।
স্টোরি, হ্যাঁ
হ্যাঁ, তো
থেকেই বেস করা লুজলি।
বেস কর, আচ্ছা
সায়নদা তখন ওই মানুষগুলোর সঙ্গে দীর্ঘদিন ধরে এনকাউন্টার করতে করতে সায়নদা যেটা তার অভিজ্ঞতা, সেই ছবি, সেই অভিজ্ঞতাটাই তার সিনেমার মাধ্যমে, দোআঁশের মাধ্যমে আমাদের সব মানে দর্শকদের সামনে বা সবার সামনে তুলে ধরবেন। তো ওইখানকার মানুষের যে জীবনযাত্রাটা না, সেটাও কিছুটাই দোআঁশ মাটির মতন। ওদেরকে কখনো কখনো সময়ের সাথে কিছু জিনিস মেনে নিয়ে শক্তভাবে থাকতে হয়, আর কখনো কখনো কিছু কিছু সময় ছেড়ে দিতে হয়, মানে যখন আর কোনো উপায় থাকে না।
একদম ঠিক, একদম।
তো সেইখান থেকেই দোআঁশ নামটা রাখা।
অনুভব, আমি তোমার কাছে এবার আসি। সেটা হচ্ছে যে জীবন সংগ্রাম, তারা প্রতিদিন লড়ছে, মানে নিজেদের মতো করে লড়াই করছে, এবং সেটা হয়তো আমরা এই জায়গায় দাঁড়িয়ে তাদের সেই লড়াইটা হয়তো ফিল করতে পারবো না।
হুম হুম
তুমি ছোটবেলা থেকে অনেকটা অন্য জগতে বাইরে মানুষ, তো তুমি যখন শুটিং করেছো, তাদের সাথে মিশেছো, তোমার সেই অভিজ্ঞতাটা কেমন?
খুবই ভালো, ওখানে লোকজন খুব ভালো। সত্যি কথা বলতে যে আমি সুন্দরবনে আগেও গেছি, অ্যাজ এ ট্যুরিস্ট গেছি, ওই বোটে করে যে ট্যুরগুলো হয় ওগুলো। সুন্দরবন অ্যাকচুয়ালি আমার খুবই ক্লোজ একটা জায়গা, মানে আমার যা সব কিছু আমার সুন্দরবনের সাথে খুব একটা অ্যাটাচমেন্ট আছে।
আচ্ছা,
সো কিন্তু কোনোদিনও আমি সুন্দরবনের ইন্টেরিয়ার লোকের লোকজনের সাথে আমি কমিউনিকেট করিনি, কথা বলিনি, সুযোগ হয়নি সেরকম। দোআঁশ করার সময় আমরা একদিন আগে চলে গেছিলাম, তখন ওই হাঁটা প্র্যাকটিস করা ওখানে, কারণ মাটিটা ওখানে খুব ইয়ে, তো ওখানে হাঁটাটাও যাতে একটু ন্যাচারাল লাগে, যে আমরা যে ওখানকারই লোক, সেটার প্র্যাকটিসটা করতে করতে আমাদের ওখানে অনেক লোকালদের সাথে আমাদের ইন্টারাকশন হয় অ্যাকসেন্টটা বোঝার জন্য।
আচ্ছা, একদম, হুম, আচ্ছা,
কারণ ওখানকার লোকজন আমরা যে ভাষায় কথা বলি বা যে বাংলায় কথা বলি সেটা বলে না, ওদের টোনটা একদম অন্যরকম। ইনফ্যাক্ট আমরাও যে ল্যাঙ্গুয়েজে ওখানে কথা বলেছি একদমই ওখানকার মরিচঝাঁপি যে ল্যাঙ্গুয়েজটা,
মরিচঝাঁপি।
আচ্ছা,
ওটাতে আমরা পুরো ফিল্মটাই ওটাতে কমিউনিকেট করা। সো আমার যেহেতু আমার জন্ম দিল্লিতে, মানে আমার জন্ম কলকাতায়, কিন্তু আমি ইমিডিয়েটলি দিল্লি চলে যাই, আর দিল্লিতেই আমি বড় হই, দিল্লি স্কুলে পড়ি, দিল্লি ইউনিভার্সিটিতে যাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার জন্য বাংলা বলাটাই এমনি কঠিন। মানে সত্যি কথা বলছি যে আমি যে লোকেশনেও দিল্লিতে থেকেছি, আমি এটা নিয়ে একদম প্রাউড নই। এখন প্রাউড হয়তো, এখন আমি অনেকটা বাংলা বলতে পারছি কি।
আমি জানি, কারণ এর আগেও যখন তোমার সাক্ষাৎকার আমি নিয়েছি তখন তোমার একটা লাইনের মধ্যে চার পাঁচটা হচ্ছে ইংলিশ শব্দ, তাই তো?
হ্যাঁ হুম হ্যাঁ, এখনো হয়তো আছে, আমি চেষ্টা করছি।
এখন এখন অনেক তো মানে অনেক মাজা ঘষা করে ঠিক হয়েছে, কিন্তু সেটা ছিল প্রথম দিকে ঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা এই টেলিভিশন করতে গিয়ে অনেকটা ঠিক হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমার আমার আশেপাশেও কোনো বাঙালি ছিল না, আমার স্কুলেও কোনো বাঙালি ছিল না।
আচ্ছা
মানে আমি কোনোদিন, আমি আমার নিজের বোনের সাথে এখনো হিন্দিতে কথা বলি।
আচ্ছা
তো তো ওই যে জিনিসটা আমার মনে হয় যে আমার জন্য এমনি বাংলা বলাটা খুব কঠিন ছিল। এখন তো আমি বাংলা ইনফ্যাক্ট পড়তেও পারি, মানে না আমি লিখতে লিখতে এখনো পারি না, লিখতে পড়তে একদমই পারতাম না।
আচ্ছা, ও মানে একটা সময় অবধি বাংলা, আচ্ছা,
ওই রোমান হরফে বাংলা লিখে আমরা দিল্লিতেও বাংলা থিয়েটার করেছি। আর এখানে লোকজন, আমি আমি খুব প্রাউড যে এখন যে আমি চেষ্টা করি, এই যে বাংলা না পারাটা, এর মধ্যে কোনো ভালো কিছু নেই।
পাড়াটা, হ্যাঁ ঠিক ঠিক।
আর ইংরেজি খুব ভালো পারা বা হিন্দি খুব ভালো পারাতেও কোনো আহামরি কিছু নেই।
এই তর্ক কিন্তু অনেক দূরের, এই তর্ক, হ্যাঁ,
হ্যাঁ, মানে আমি আমি এটা নিয়ে টপিক তুললে বলে আমি বলছি যে এই জন্য আমার প্রথমত বাংলা বুঝতে আর এখনো কি ও কিছু কঠিন ওয়ার্ডস ইউজ করে অনেক সময়, এই কদিন ইন্টারভিউতে, না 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 বাংলায়, বাংলার খুব কঠিন বাংলাও ইউজ করে মাঝে মাঝে, যেটা আমি এখনো বুঝতেও পারি না।
মানে ওরও কি ইংলিশের ধাঁচ এসে যায় বাংলায়? আচ্ছা আচ্ছা, যেটা তোমার মানে মগজের ওপর বুঝতে পারো না, ওকে,
আমি মাথা নাড়িয়ে বলছে ভাল লাগছে শুনতে, কিন্তু অর্ধেক জিনিস আমি বুঝতেও পারি না। কিন্তু আমার মনে হয় যে এখন আমি অনেকটা বাংলার সাথে একটা অ্যাটাচমেন্ট ক্রিয়েট হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে।
যেহেতু আছি, এই একটু আগে আমরা কথা বলছিলাম যে আমার সাত বছর হয়ে গেল কলকাতা, তো এই সাত বছরের মধ্যে আমার একটা বাংলার প্রতি, বাংলা ভাষার প্রতি বা এখানকার লোকজনের প্রতি একটা খুব টান, একটা ভালোবাসা ক্রিয়েট হয়ে গেছে। তো এখন সুন্দরবনের ল্যাঙ্গুয়েজটাও আমার মনে হয়েছিল প্রথম দিকে যখন শুনেছিলাম তখন আমার পুরো চাইনিজ মনে হয়েছিল, যখন স্ক্রিপ্ট পড়েছিল, হ্যাঁ চাইনিজ ভাষা হলো তাই করতাম আমি।
চাইনিজ
কিন্তু যখন আমি বুঝতে শুরু করলাম ল্যাঙ্গুয়েজটা, ওখানকার লোকজনের সাথে ইন্টারাক্ট করতে শুরু করলাম, মুখস্থ কোয়ালিটিটা আমার একটা আছে, তো ওটা আমি মুখস্থ করতে পারি,
মানে সেটা বাংলায় মুখস্থ, মানে বাংলা বলা, সেটা অসুবিধা হয়েছিল?
না অসুবিধা হয়নি। কারণ ওই বললাম অর্ধেক কথা মুখস্থ থাক ছিল আমার, আর বাকিটা আমি যতটুকু টুকটাক ইম্প্রোভাইজ করা আমি ধরে ফেলেছিলাম যে এরকমই হবে, তো অসুবিধা হয়নি।
অসুবিধা
কারণ ওটা নিয়ে ভাবতে গেলে অভিনয়টা হয় না আবার।
ঠিক। আর অভিনয়টা তো ভেতর থেকে আসতে হবে, মানে ওদের সাথে কথা বলে সেই জীবনযাত্রাটা তোমার মধ্যে না এলে সেইটা বেরোবেন।
হ্যাঁ, ভেতর থেকে আসতে হয়। দেখো সত্যি কথা বলতে বাংলা সিনেমায় না আমরা সেই সময়টা পাই না যে আজকে দোআঁশের মতন সিনেমা যদি আজকে একটা ইরানিয়ান ফিল্ম হতো বা ইন্ডিপেন্ডেন্ট কেরালা মালায়ালাম মালায়ালাম ফিল্ম হতো, ওরা অনেকটা সময় প্রি প্রোডাকশনে দিত, যেটা আমাদের কাছে সেই সুখটা নেই।
একদমই তাই, একদমই তাই।
হয়তো আগামী দিনে দু বছর পরে ডেফিনেটলি আমরা সেই জায়গায় পৌঁছবো যে আমরা একটা প্রজেক্ট ছ মাস ধরে করতে পারছি।
এটা খুব টাফ, আমি জানি না মানে এখন যা অবস্থা তাতে কি এটা করা সম্ভব?
হুম, সম্ভব, সব কিছুই কানেক্টেড। মানে আজকে দোআঁশের মতন একটা সিনেমা যদি একটা বড় টাকার ব্যবসা করে, তখন আরও দোআঁশের মতন দশটা কাজ যখন হবে তখন সব কিছুর প্রাইস, মানে আমি যদি একটা সিনেমার পেছনে দশ টাকা খরচা করে সাত টাকা তুলি, তাহলে আমি তোমাকে তেরো টাকা দেবো কি করে?
ঠিক ঠিক,
তো যদি সেটাই আমি দশ টাকা খরচা করে পঞ্চাশ টাকা তুলি, তাহলে আমি পরের প্রজেক্টে তোমাকে তিরিশ টাকাটা দিতে পারবো, আর তিরিশ টাকা দেবো বলেই তুমি তোমার সেই টাইমটা আমার জন্য দেবে।
দিতে পারবো, স্পেন্ড করবে। ঠিক ঠিক,
এই কটা টাকার মধ্যে আমরাও জানি যে আমাদেরকে আবার ফিরে আর একটা কাজে ঢুকতে হবে, একটা কাজ শেষ করে ঢুকতে হবে। আমরা চাই না দোআঁশের মতন সিনেমা, আমি জানি না ওর কি এ হবে, বাট কোনো একটারই চায় না যে পর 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 কাজটা করতে, একটা কাজেই মন দিয়ে করতে।
একদমই একদমই একসাথে একদম। এখন আমি এই বিষয়ে আসবো, তার আগে ওর কাছে একটু যাই, সেটা হচ্ছে ঝুমরি। ঝুমরিটা যখন প্রথম শুনলে, ঝুমরি নিজেকে তৈরি করা, মানে শ্রীতমা থেকে ঝুমরি, এই এই এইটা কিভাবে হলো?
হুম ঝুমরি যখন প্রথম শুনেছিলাম, প্রথমত ভীষণ ইন্টারেস্টিং অ্যান্ড চ্যালেঞ্জিং, যেটা মেন পার্ট চ্যালেঞ্জ চ্যালেঞ্জিং যেটা ছিল সেটা হচ্ছে ও যেটা বললো ডায়ালেক্ট, ডায়ালেক্টটা ছিল, কারণ অরিজিনালি আমরা বলছি মরিচঝাঁপি আমরা ইউজ করেছি মরিচঝাঁপির ডায়ালেক্টটা, কিন্তু সে তার মধ্যেও কিছুটা বাংলা মিশিয়ে আমাদের মরিচঝাঁপির ডায়ালেক্টটা করা এই সিনেমাতে মানুষের বোঝার সুবিধার্থে।
আচ্ছা, ওকে,
তার কারণ ও ও যেটা বললো যে আমরা যখন ওখানের যারা লোকাল মানুষ ওদের সাথে কথা বলছিলাম, বা ধরো আমরা তো একদম গ্রামের ভেতরে শ্যুট করেছি, তো ওখানে গ্রামের মানুষদের বাড়িতে গিয়ে আমরা চেঞ্জ করতাম, বলা হয়েছিল যে এই টাইমে এসে আমরা চেঞ্জ করবো বা কিছু, ওরা ওরা ওদের রুম ছেড়ে দিয়েছিল।
হুম, ঠিক, হুম, হ্যাঁ করতে হবে, হুম,
এবং এবং এত ভালো ওরা, ওরা হয়তো দুপুরে খেতে বসেছে, আমরা জামা কাপড় চেঞ্জ করার জন্য ঢুকেছি, আমরা এই এসো না এসো না খাও না খাও না এসে খাও, মানে খুব সিম্পল।
খুব সিম্পল না মানে, হ্যাঁ,
এবার যেটা ওরা আমাদের সঙ্গে যখন ইন্টারাক্ট করছে তখন ওদের বাংলাটা অ্যাকচুয়ালি বাংলাদেশের মানে বাঙাল ঘেঁষা বাংলা, বাং ওই বাঙাল টানটা আছে ওইভাবে কথা বলছে।
আচ্ছা আচ্ছা,
বাট কি অদ্ভুত যে নিজেদের মধ্যে কথা বলছে না, আমরা বুঝতে পারছি না কি বলছে।
যখন ফ্যামিলির মেম্বারদের সাথে কথা বলছে, মানে এইরকমই ভাষাটা ওদের ওখানে। তো সেইটা তো রপ্ত করা একটা অন্য লিগের ছিল, মানে সেটা তো সম্ভব ছিল না। বাট মেন পার্ট বা মেন অ্যাট্রাকশন বা নিজেকে চ্যালেঞ্জ করার জায়গা ছিল আমার ওটা, যে ওই ডায়ালেক্টটা একটা চ্যালেঞ্জ ছিল।
ওই ওই জায়গাটায় নিজেকে নিয়ে যাওয়া। আর লুক ওয়াইজও আমি দেখলাম যে একদম অন্যরকম, নিজেকে অন্যভাবে ট্রেলারে যতটুকু দেখেছি।
তারপরে হ্যাঁ, এরপরে ছবিটা দেখলে আরো বেটার তোমরাই বলবে বা দর্শক বলবেন।
হ্যাঁ হ্যাঁ
তো এইটা ছিল মেইন চ্যালেঞ্জ। তারপরে না আর একটা জিনিস কি, আমার আমি নিজে খুব প্রকৃতি প্রেমী একটা মানুষ, তো এই ধরনের গল্প আমাকে আমার মানে নিজের ব্যক্তিগতভাবে খুব পছন্দের। যে আমরা সুন্দরবন নিয়ে আজ অব্দি প্রচুর কাজ হয়েছে, প্রচুর ছবি হয়েছে, সুন্দরবনের লোকেশনে গিয়ে প্রচুর কাজ হয়েছে, কিন্তু শুধুই ওখানকার যারা মানুষ, সুন্দরবনের মধ্যে তো অনেক ছোট ছোট গ্রাম আছে, সেই গ্রামে যে মানুষগুলো থাকেন তাদের নিত্য নৈমিত্তিক জীবনটাই একটা স্ট্রাগল।
ঠিক, একদম।
আমরা ভাবতেও পারি না যে ওখানে গিয়ে ওদের জীবনটা বাঁচবো।
মানে প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট স্ট্রাগল, সবটা মানে সব।
একদমই তাই। আর তারপরে প্রত্যেক এভরি ইয়ার একটা করে ঝড় আসে, এভরি ইয়ার সেই ঝড়ে ওদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম।
তাছাড়া ওদের বাঁচার জন্য যেটা করতে হয়, যারা জঙ্গলে যায় মধু আনতে, যারা মিনের মিনের কি পাড়া বলে না, মানে ওই চিংড়ির ছানা যেটা বাচ্চা চিংড়ি কি বলছি, যাই হোক, তো ওই আর কি চিংড়ি, ছোট্ট মিন বলে ওটাকে, ওই চিংড়ি ধরা বলো বা কাঁকড়া ধরা বলো, সেইটা যে ওরা করতে যাচ্ছে সেইটাতেও ওদের লাইফ রিস্ক রয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
কারণ যে কোনো সময় মানে বাঘের টাকে মানুষকে টেনে নিয়ে চলে যাচ্ছে, বা কুমির বা কামট এসে নদীতে যখন নামতে চলে যাচ্ছে, তো সেটা ওদের বেঁচে থাকাটাই একটা স্ট্রাগল যেটা আমরা ভাবতে পারি না।
হুম, ভাবতেই মানে আমরা তো অনেক অন্যরকম ভাবে বড় হয়েছে।
আমরা প্রিভিলেজড,
আমরা প্রিভিলেজড।
হ্যাঁ ঠিক ঠিক,
প্রচন্ড প্রিভিলেজ, প্রচন্ড। তো সেই মানুষগুলোর জীবনের কথা যখন বলার সুযোগ পাচ্ছি বা তাদের চরিত্রের যাপন করার সুযোগ পাচ্ছি, সেইটা একটা না খুব বড় পাওয়ার জায়গা ছিল। আর তৈরি বলতে মেন্টাল প্রিপারেশন ছিল, যেটা আমার আমার নিজস্ব, প্রত্যেকটা অ্যাক্টরের তো নিজস্ব মেথড থাকে, বিভিন্ন রকমভাবে তারা প্রিপেয়ার করে, তো আমি আমার টেকনিকে প্রিপেয়ার করেছি। বাট ওখানে পৌঁছানোর পর, মানে আমরা বলি না প্রকৃতির প্রচণ্ড ক্ষমতা, শক্তিশালী, প্রকৃতির ওপরে কিচ্ছু নেই, জায়গাটায় যখন পা দিলাম, প্রথম জায়গাটায় গিয়ে পৌঁছলাম, চারিপাশে এত সবুজ, এত সুন্দর জল, মাথার ওপরে পুরো আকাশটা ঝলমল করছে, আর না একটা এত মানে সাইলেন্ট না, ওইটার একটা ফিলিং ছিল।
একদম ঠিক। খোলা আকাশ ঝলমল করছে,
ঝিঝি পোকার যে ডাকটা সেটাও কানে আসছে দিনের বেলাতেও। ওই জায়গাটায় পৌঁছলে মানে অটোমেটিকভাবে না আমি ঝুমরি হয়ে গিয়েছিলাম, কস্টিউম পরার পর, মেকআপ করার পর, তারপরে তো নিজের যেটা প্রিপারেশন সেটা প্রকৃতি প্রচণ্ড রকমভাবে হেল্প করেছিল আমাকে, মানে আমাকে আলাদা করে কিছু ভাবতেই হয়নি।
হেল্প করেছে।
মানে অ্যাকশন হয়েছে, অ্যাকশন কাটের মধ্যে ঝুমরি যেটা ঝুমরি হয়ে গেছে।
দিবাকর হয়ে ওঠার যে গল্প আমি অনেকটাই শুনলাম, একটুখানি টাফ ছিল, কিন্তু কোথাও গিয়ে এই যে ও বলল প্রকৃতি ওকে অনেকটা হেল্প করেছে, তোমার ক্ষেত্রে কি কি হেল্প করেছে?
সেম, আমার মনে হয় প্রকৃতি একটা ডেফিনেটলি ব্যাপার ছিল, একটা অ্যাডিশনাল ফ্যাক্টর ক্রিয়েট করে, অ্যাম্বিয়েন্সটা খুব ইম্পর্টেন্ট থাকে এরকম সিনেমায়। তাছাড়া আমাদের শুটিং অ্যাম্বিয়েন্সটাও খুব ইম্পর্টেন্ট থাকে, কারণ আমার জন্য যে কোনো কাজে আমার যদি নেগেটিভ এনার্জি আমি ফিল করি, বা আমি জানি কাজটা করার সময় যে যাদের সাথে আমি কাজ করছি তাদের সাথে আমি কাজ করাটা এনজয় করব না, আর সেটা অনেক ক্ষেত্রেই হয়, তখন আমি পুরো এফর্টটা হয়তো দিতে পারি না।
একদমই তাই
আমি জানি আলটিমেটলি অনেকবার হয়েছে, অনেক অনেক প্রজেক্টে হয়েছে।
মানে এরকমও হয়েছে? ও, কিন্তু সেই মানে
হয়েই থাকে নর্মালি, মানে এফর্টটা
হুম
সেক্ষেত্রে প্রোডাকশন যেটা মানে শেষটা তাহলে মানে কিভাবে সম্ভব?
দিলেও সেটা খুব কষ্টের হয়ে যায়।
মানে এত মাথার মধ্যে যদি চিন্তা হয় তাহলে তো টাফ।
হয় কি হয়, আমরা আমি তো এখানে আসার আগেও আমি থিয়েটার করতাম দিল্লিতে, আর কলকাতায় একটা কি করে বোঝাই, একটা টোনের প্রবলেম আছে ডিরেক্টরদের।
আচ্ছা আচ্ছা,
আমার যদি সেই টোনটা প্রথম থেকে একটু অন্যরকম লাগে তাহলে আমি কাজ করতে আমার খুব অসুবিধা হয়।
অন্যরকম মনে হয়, মাথায় বসে যায়, তাহলে কাজ করতে অসুবিধা অসুবিধা
কারণ আমি সবার না কাজের একটা মেথড থাকে অ্যাক্টারদের, আমার মেথডটা না খুব কি করে বোঝাই, মানে আমি যদি চোখের দিকে তাকিয়ে, এই যে তোমার তোমার দিকে আমি তাকিয়ে আছি, তোমাকে যদি আমার ভালো না লাগে তুমি সেটা বুঝতে পারবে।
ঠিক। ও, মানে তোমার চোখ কথা বলে, তোমার এক্সপ্রেশন।
মানে এত বড় চোখগুলো আমার, যে চোখ থেকে আমি মানে বোঝা যায় আমার চোখ দেখলে।
হ্যাঁ
তো তাতে কি হয়, কাজটা নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে নয় খারাপ হয় নয় রিলিজ করে না। আমার হয়তো অনেক সিনেমা পড়ে আছে আনরিলিজড, আর সেগুলোর ম্যাক্সিমাম কিছু না কিছু আমি জানি।
ও
কিন্তু কিছু প্রজেক্ট না, যেরকম দোআঁশের মতন সিনেমা, দোআঁশ কিন্তু অন পেপার একটা প্রযোজককে সেরকম টাকা দেবে না যেটা একটা কমার্শিয়াল সিনেমা বা ইয়ে দেবে।
ঠিক ঠিক,
কিন্তু দোআঁশের মতন সিনেমা যখন আমরা ফার্স্ট করি তখনই আমি জানি যে এই সিনেমাটা হল রিলিজ হবেও, লোকজন ভালোবাসবে, কারণ ওই পজিটিভ এনভায়রনমেন্টটা আমাদের মধ্যে ক্রিয়েটেড ছিল, আমাদের পুরো ইউনিটের মধ্যে, শুধু অ্যাক্টার নয়, আমাদের যে টেকনিশিয়ানদের সাথে এর সাথে, সেটা না কাজ করার সময় বোঝা যায়।
ইউনিটটার মধ্যে
আর আমার জন্য অ্যাজ অ্যান অ্যাক্টর ওই প্রসেসটা খুব ইম্পর্টেন্ট, কারণ খুব আমি নয় কাজটা খুব ভেতর থেকে করি, নয় একদম ওপর ওপর করি।
নয়তো ওপর ওপর ওপর।
ওই একদম ওপর ওপরটাও তুমি বুঝতে পারবে দেখে, আবার একদম ভেতর থেকে যেটা করছি সেটাও বুঝতে পারবে।
আচ্ছা, তাহলে দিবাকর, মানে অনুভবের সাথে কেমিস্ট্রিটা কেমন ছিল?
ওর সঙ্গে ওর সঙ্গে তো আমার এটাই প্রথম আলাপ বা কাজের সূত্রে, তার আগে মনে হয় একবারই পরিচয় হয়েছিল কোথাও একটা।
মানে এটা অনুভবের জন্য খুব চাপ, মানে উল্টো
তো বাট
না সেটা
দিকের
না, আমাদের একেবারেই কোনোই সমস্যা হয়নি, কারণ ডে
অসুবিধা হয়
না, প্রথমে মনে হতে পারে যে কেমন, মানে কিভাবে আদৌ।
না না না, I love my নায়িকাস, আমার কোনো অসুবিধা হয় না।
ওকে, নাই কাজ, ওকে,
আমার আমার নায়িকাস, আমার আমার প্রত্যেকটা নায়িকার সাথে আমার আজ অবধি কোনো নায়িকার সাথে কোনোদিনও কোনো অসুবিধা হয়নি কাজে।
মানে শুধু ডিরেক্টরকে নিয়ে সমস্যাটা,
ডিরেক্টরকে নিয়ে সমস্যা হয়, প্রোডাকশন নিয়ে সমস্যা, কিছু সিনিয়র অ্যাক্টাররা আছে বাবা, ওগুলো ওদেরকে নিয়ে সমস্যা হয়।
প্রোডাকশনে। হ্যাঁ,
কিন্তু আমার নায়িকারা, আমি আমি টাচউড, আমার প্রথম সিনেমা থেকে এখনো অবধি আমি যাদের সাথে কাজ করেছি তারা এক্সট্রিমলি ট্যালেন্টেড। আর আমি নিজেকে খুব লাকি ফিল করি যে আমি আমি এত ভালো, এত সুন্দরী, এত ট্যালেন্টেড মেয়েদের সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে, আর তার মধ্যে ডেফিনেটলি শ্রীতমাও একটা বড় ফ্যাক্টর।
শ্রীতমা, যেটা বলছিলাম যে কেমন, মানে দিবাকর কেমন, অনুভব কেমন?
খুবই ভালো। আমাদের আমাদের আরেকটা যেটা বেস্ট পার্ট, মানে ওর সঙ্গে তো প্রথম যেদিন পরিচয় হলো, আমরা জার্নি শুরু করেছিলাম এখান থেকে, আমাদের না পুরো দেখা হয়েছে, অবশ্যই দেখা হয়েছে, কিন্তু আমি যদি কাজের সূত্রেই বলি, শুধু কাজের কথাটা, যেদিন থেকে আমাদের জার্নি শুরু হলো সুন্দরবন যাওয়ার, তখন থেকে আমরা যে গাড়িতে উঠলাম সবাই, আর না সবাই খুবই ইয়াং পিপল ছিল আমাদের পুরো
না, তার আগে আমাদের দেখা হয়েছে। হুম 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 হুম
আচ্ছা, যেটা খুব ম্যাচ করে গেছে।
টিমে, হ্যাঁ আমাদের পুরো কাস্ট অ্যান্ড ক্রু সবাই ম্যাক্সিমাম ইয়াং, মানে খুব বয়স্ক কেউ ছিল না।
হ্যাঁ
তো এই যে একটা মেন্টালিটি ম্যাচ করে যায় না, সবাই খুবই মজার, মানে কারোর মধ্যেও ইগোর প্রবলেম ছিল না যেটা থাকে, আমি এই করেছি, আমি ওই করেছি, আমি সেই করেছি, এগুলো কারোর মধ্যে ছিল না। সবাই বন্ধুর মতন মিশে খুব মজা করে কাজটা করেছি। আর ও প্রচণ্ড হেল্পফুল কাজের দিক থেকে। যখন আর একটা জিনিস থাকে অনেক অ্যাক্টারদের মধ্যে, আমি নিজে ব্যক্তিগতভাবে ফেস করেছি, যেটা যে এমন মানে বলে না একটা অ্যাক্টারের পাট খাওয়া খাইয়ের একটা ব্যাপার থাকে, যে এমন কিছু একটা করব, বা আমি নর্মালি বলছি, ধরো আমরা দুজন মুখোমুখি একটা সিনে পাঠ করছি, যখন এসপি যাবে, আমি জানি এবার ওর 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 দিকটা, আমি যখন আমার কিউটা দেব, আমি যেই ইমোশন নিয়ে আমার দিকের পার্টটা পাঠ করেছি সেটা দিয়ে ওকে আর কিউটা দিচ্ছি না, তো অটোমেটিক্যালি ওর তো সমস্যা হবেই।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি। স্ক্রিন সে অসুবিধা হবে, একদম একদম
আমি এমন একটা কিছু নিয়ে ডায়লগটা দিয়েছি যে ইমোশন নিয়ে, সেটা যদি আমি ওকে ডেলিভার না করি, ওর এক্সপ্রেশন বা ওর পারফরমেন্সের উপর কিন্তু প্রভাব পড়বে।
ঠিক ঠিক, হুম
সেই জিনিসটা আমার খুব ভালো লেগেছিল। ও বা আমি, আমরা কেউই, আমাদের যতবার প্রয়োজন হয়েছে বা যেটাই হয়েছে, আমাদের ইনফ্যাক্ট পুরো টিমের মধ্যে কারোর মধ্যেই সেই জিনিসটা কোথাও কারোর মধ্যে ছিল না। কারণ তোমার পারফরমেন্স দিয়ে শুধু কোনোদিন একটা সিনেমা হতে পারে না, একটা সিনেমা তো সবার কাজ, Team work.
ঠিকই, টিম ওয়ার্ক একদম।
আর বিশ্বাস করো, আজকে আমাদের যারা ক্যামেরার সামনের মানুষগুলোকে তো শুধু সিনেমাতে দেখতে পায় মানুষ, তো আজকে যারা আমাদেরকে যে কটা চরিত্রকে ক্যামেরার সামনে দেখতে পাবেন মানুষ, আর তাদের প্রত্যেকের কাজ যদি মানুষের ভালো লাগে, তাহলে কিন্তু সমান অবদান সেই মানুষগুলোর।
না, ক্যামেরার পেছনের মানুষদেরও একদম অবদান
কারণ ওই এনভায়রনমেন্টটা যদি ক্রিয়েট না করা হতো, তাহলে হয়তো ও যেটা পারফর্ম করেছে বা আমি যেটা পারফর্ম করেছি আমরা ডেলিভারটা করতে পারতাম না অতটাও, যেটুকু পেরেছি সেটাও পারতাম না।
একদম,
তো দোআঁশের পুরো টিমটাই ভীষণ ভালো, প্রত্যেকে, দোআঁশের প্রত্যেককে বলতে হয় যে সবাই যদি এই মানুষগুলোর মধ্যে যদি কোনো এক দুজন তিনজন একটু এদিক ওদিক বেরিয়ে যেত না, এই কাজটাকে নামানো প্রচন্ড ডিফিকাল্ট হয়ে যেত।
তাহলেই পুরো টিম। এটা খুব ইম্পর্টেন্ট একটা কথা, এবং আমি ওর মুখেও শুনলাম এবং তোমার মুখে, সিনিয়র অ্যাক্টর তাদের অনেক কিছু মানে এই করেছি ওই করেছি, ও যেটা বলছিল সেটা কোথাও গিয়ে যে কোনো,
সিনিয়র বলে না, এটা সিনিয়র বলে না, এইটা কিছু মানুষের থাকে ইগোর প্রবলেম বা একটা শো অফ করার। বরঞ্চ যারা সত্যি সত্যি প্রচুর কাজ করে সমৃদ্ধ, সেই মানুষগুলোর মধ্যে আমরা কোনোদিনও এটা দেখতে পাবো না। যেরকম আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যদি বলি, ধরো ঋতুপর্ণা সেনগুপ্ত, শাশ্বত চ্যাটার্জি, পরমদা, পরমব্রত, তো এদের কাছ এদের সাথে কাজ করে দেখেছি এরা তো গুণী, এরা তো সমৃদ্ধ প্রচুর ভাবে, এদের মধ্যে তুমি কোনোদিনও খুঁজে পাবে না।
একদম ঠিক ঠিক একদম ইগো। আমি না,
না না না, আমি বলছি এই সিনিয়র অ্যাক্টর ইয়াং অ্যাক্টরদের মধ্যে আমি রিসেন্ট টাইমে কিন্তু যারা এখন কাজ করছে, যাদের সাথে আমি কাজ করেছি, আমি ফেস করিনি কখনো।
হুম হুম
করলেও একটা দুজন, এক দুজন,
ওই
এক দুজন,
হ্যাঁ,
এক দুজনের কথাই বলছি
আমি সেটাই বলছি, মানে সবাই তো এরকম নয়।
কিন্তু
না, সবাই নয়।
প্রথমেই অনুভব আমাকে বললো যে অনেকে রয়েছেন, একটা হচ্ছে ডিরেক্টরের টোন, আবার অনেক অ্যাক্টর ধরো হ্যাঁ আছেন, হ্যাঁ।
অনেক অ্যাক্টর আছে, আছে আছে, হুম,
এবার সেই জায়গায় দাঁড়িয়ে আমার এটা প্রশ্ন হচ্ছে, তাহলে কি সেই সমস্ত অ্যাক্টরদের জন্যই আজকে নতুন প্রজন্মকে অত মানে তারা তাদের যে বেস্টটা দিতে পারতো সেই বেস্টটাকে দিতে পারছে না, কত অসুবিধা আছে?
অনেক ফ্যাক্টর আছে, শুধু ওদের জন্য না, অনেক
আচ্ছা,
হ্যাঁ একদমই তাই,
ফ্যাক্টর আছে, অনেক ফ্যাক্টর আছে। আজকে ওই যে বললাম একটা সময়, টাকা, সব কিছুই একটা ফ্যাক্টর আছে। আজকে আমরা যে টাকায় কলকাতা শহরে কাজ করছি, আমি ওটা নিয়েও বলছি, সেটা পৃথিবীর কোনো ইন্ডাস্ট্রিতে এত কম টাকায় লোকজন কাজ করে না।
হ্যাঁ এটা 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 আইডিয়া করতে পারি, কিন্তু আবার এটাও তো বলা যায় যে তাহলে বাংলা সিনেমা দেখতে লোক আসছে না কেন, দর্শক মানে হলে হল ভরছে না কেন?
এবার হুম, সেটা ভুল কথা। বাংলা সিনেমা দেখতে লোকজন যাচ্ছে, হুম, আমাদের কাছে দেখতে যাওয়ার জায়গা নেই, যাবোটা কোথায়?
দেখছে, বাট যেটা যে এক্সপেকটেশন নিয়ে একটা ছবি তৈরি করা,
মানে আমাদের অর্ধেকের বেশি হল ওয়েস্ট বেঙ্গলে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ সিঙ্গেল স্ক্রিন তো অর্ধেক,
এমন নয় কিন্তু অডিয়েন্স নেই, অডিয়েন্স আছে। অডিয়েন্সরা, এই অডিয়েন্সই যখন জি ফাইভে প্রলয় রিলিজ করে তখন ওরা ঝাঁপিয়ে পড়ে দেখে, যখন হইচইতে আমার সম্পূর্ণ রিলিজ করেছে, আমি তো জানি কি ভিউজ হয়েছে।
একদম, হুম
ওদের কাছে যাওয়ার জায়গা নেই। একটা হল, আজকে আমি বলছি আমার বাবার বাড়ি গোবরডাঙ্গায়, গোবরডাঙ্গায় বাবা সারা জীবন ছোটবেলা থেকে গোবরডাঙ্গা সিনেমা দেখে গেছে।
হুম
আজকে গোবরডাঙ্গায় কিন্তু কোনো সিনেমা হল নেই,
হল নেই একদম,
প্রচুর সিঙ্গেল স্ক্রিন দরকার বলে মনে হয়।
সব বন্ধ হয়ে গেছে।
সিঙ্গেল স্ক্রিন এবং ওটিটিও বোধহয় একটা ফ্যাক্টর, মানে এখন তো মানুষ খুব সহজে সবকিছু হাতের কাছে পেয়ে যাচ্ছে।
কিন্তু এই যে সুন্দরবনে, সুন্দরবনে যে কিন্তু ওরা হইচই দেখে না, ওরা কিন্তু নয় টেলিভিশন দেখে, নয় ওরা সিনেমা বলতে সিনেমা বোঝে এতে।
ঠিক,
এবার একটা সিনেমা হলে তুমি যে নিজের ফ্যামিলিকে নিয়ে যাবে, তোমাকে যদি সিনেমা হলে যাওয়ার জন্য ষাট কিলোমিটার দূরে যেতে হয়, তাহলে কেন সেই এত আহামরি তো আমরা কোনো কাজ করছি না, যেটা আমি পার্সোনালি বলছি হলিউডও আমার মনে হয় না এত আহামরি কাজ করছে যে আমি ষাট কিলোমিটার দূরে যাবো কোথাও দেখতে।
কেন যাব কেন? ঠিক
সো অডিয়েন্স আছে, অডিয়েন্স যেতে পারছে না কারণ হল নেই। আজকে আমাদের স্টেটে এমন, আজকে মানে আমাদের এতটাই ডিফারেন্স যে আমাদের পার হল, মানে আমাদের এখানে যদি একটা হয় ওয়ান is to twelve রেশিওতে কেরালা আছে, মানে আমাদের একটা হলের ওদের বারোটা হল।
ঠিক, বারোটা হল,
সো কেরালা আমাদের থেকে হাফের হাফ একটা স্টেট। তো ওখানে একটা ফিল্ম, আজকে আবেশমের মতন ফিল্ম, মঞ্জুমাল বয়েজের মতন ফিল্ম, ঠিক একটা তিরিশ কোটি টাকা চল্লিশ কোটি টাকা ফিল্ম একশো কোটি টাকার ব্যবসা করতে পারছে।
ঠিক, ব্যবসা করছে। হ্যাঁ,
আমরা সেটা কি করে করব? কত লোককে বলবো যে ভাই হলে দশ বার করে থোড়ি দেখবে ওরা সিনেমা। তো তখন এই জন্য গ্রোথটা হচ্ছে না। আজকে যেহেতু এবার সিনেমা হল নেই, ডিস্ট্রিবিউশনে টাকা কম যাচ্ছে,
না আমি আরেকটা কথা তোমার কাছে আসবো, কন্টেন্ট একটা বিশাল বড় ম্যাটার করে এখন,
অবশ্যই দেখো কন্টেন্ট তো ম্যাটার করে। ও যেটা বললো সিনেমা হল নেই। আর একটা ব্যাপার হচ্ছে যে প্রচুর সিঙ্গেল স্ক্রিন কমে গেছে। আমরা সবাই জানি যে সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখতে গেলে খরচ অনেক কম।
অনেক কমে যাবে, একদম ঠিক।
তো আর একটা ব্যাপার হচ্ছে, ধরো যে হলগুলো আছে বাংলা সিনেমাকে প্রাইম টাইমে দেওয়া হয় না, বিশেষ করে যেগুলো আমাদের মতন বা একটু ডিফারেন্ট
দিচ্ছে না, হ্যাঁ
কি করে দেবে ওরাও, কি করে দেবে?
ঘরানার ছবি, ওদেরও আমার
ওদেরও তো একটা চাপ,
ওরা ভাবছে যে আজকে একটা হিন্দি সিনেমা বড় রিলিজ,
বক্তব্য, হ্যাঁ অবশ্যই
হ্যাঁ
ওদের ব্যবসা করতে হবে।
অবশ্যই, কিন্তু এটাও তো মানতে হবে আজকে তুমি যদি একটা ঠিকঠাক টাইমে একটা শো দিচ্ছে সকাল দশটার সময়, কারোর পক্ষে সম্ভব না সকাল দশটায় গিয়ে একটা ছবি দেখার।
কারো সময় আছে এবং এক্স্যাক্টলি, একদমই ঠিক,
তুমি আর একটা কোনো শো টাইম দাও বা এমন একটা দাও বিকেলের দিকে দাও একটা, তোমাকে তো না দিলে তুমিও বুঝতে পারবে না তোমার ওই দর্শক আসছে কিনা ওই ছবিটা দেখতে।
ঠিক ঠিক,
তুমি সকাল দশটার সময় এই গরমে দুপুরবেলা বারোটার সময় একটা শো টাইম দিচ্ছ, কারা আসবে ওই টাইমে দেখতে?
এবার ওদের বক্তব্য এটা যে আমি যদি ছটার সময় ধরো দোআঁশের মতন একটা সিনেমাকে দিই আর কালকিকে দিই, কালকিকে দিই, দোআঁশে হয়তো লোক হবে, কিন্তু কালকে আমাকে ডাবল ব্যবসা দেবে, তাহলে আমি কেন ছটা স্লটটা দেবো একটা বাংলা সিনেমাকে?
তাহলে লোক হবে না। হ্যাঁ হ্যাঁ, কালকে কালকে তো অনেক বেশি, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, ছটা
এইটাই মানে ওরাও তো
মানে এইটা না একটা মানে বাংলা সিনেমা দর্শকমুখী করার জন্য একটা যৌথ প্রয়াস চাই প্রত্যেকের,
সব কানেক্টেড, একদম কানেক্টেড একটা প্রয়াস
আর
ভীষণভাবে।
লাগবে
তাছাড়া আর একটা ব্যাপার, দর্শক যেরকম আছেন, আর একটা জিনিসও যেটা আমার মনে হয় প্যান্ডেমিকের পর যেটা হয়েছে, সবাই এত বেশি মোবাইলমুখী হয়ে গেছি না আমরা, আর ওটিটি রিলস, আমাদের ধৈর্য নেই, ধৈর্য কমে গেছে।
একদম ওটিটি আমি যেটা বললাম যে অনেক সহজে নেই, তিন ঘন্টা বা আড়াই তিন ঘন্টা এখন হয় না, দু ঘন্টা পঁচিশ মিনিট বসে দেখার সেই ধৈর্যটাও কমে যাচ্ছে মানুষের মধ্যে।
আর তিন ঘন্টা হয় না, হ্যাঁ দেখা বা বা দু ঘন্টারও ছবি একটা, আজকাল মানুষের এই জিনিসটা বেরিয়ে গেছে মানুষের ভেতর থেকে। আর সত্যি কথা বলতে কি অনেক দর্শক আছেন যেই এফর্টটা হয়তো হিন্দি ছবি দেখতে যাওয়ার জন্য দেন, বাংলা ছবি দেখতে যাওয়ার জন্য দেন না। আমি মানছি বাংলাতে ভালো খারাপ মিশিয়ে প্রচুর রকমের কাজ হয়, হয়তো তারা এমন কিছু বাংলা ছবি দেখতে গেছেন যেটা দেখার পর আশাহত হয়েছেন বলে আর দেখবো না। কিন্তু আমার বক্তব্য যে হতেই পারে কোনো ছবি দেখে আপনাদের ভালো লাগেনি, কিন্তু তাই বলে সমালোচনা করুন, কিন্তু
সেটাই সমালোচনা করুন এবং সেটা এক্স্যাক্টলি
এটা না।
না দেখলে তো
হ্যাঁ, বাংলা সিনেমার মেকারদেরও এটা, সরি আমি তোর এতেই বলছি, তোর লাইনেই বলছি যে বাংলা সিনেমার মেকারদেরও এখন একটা এমন হয়ে গেছে যে সবকিছুই না রেসিপির মতন হয়ে গেছে, যে একটু লঙ্কা একটু ইয়ে, অডিয়েন্স এটা খাচ্ছে, ও অডিয়েন্স বয়স্ক বাবা মার বিয়ে খাচ্ছে, এই খাচ্ছে, এইগুলো ওগুলো কন্টেন্টই করতে থাকি।
একদম, তাহলে ওরকম, হ্যাঁ
এবার একটা হরর কমেডি চলে গেল, তাহলে এখন হরর কমেডি আমরা তিন চারটে করি। এবার ওরা দেখতে দেখতেও না ওদের মনে হচ্ছে যে অডিয়েন্স বলছে
মানুষ বোর হয়ে যাচ্ছে দেখতে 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 দেখতে,
আলাদা কিছুই হচ্ছে না।
এই তো দেখলাম একই তো সিনেমা,
হ্যাঁ,
মানে একদম, মানে এটা একটা
পরকীয়া আর ইয়ে ঘুরে ফিরে।
মানে লার্জ স্কেলের মেগা, আমি যদি বলি
যৌথ প্রয়াস,
হ্যাঁ না না না,
টেলিভিশনকে আমি ছোট করছি না, বাট নর্মালি টেলিভিশনের যে ধরনের গল্প হয়ে থাকে আমরা নর্মালি দেখতে পাই যে ম্যাক্সিমাম তুমি যতগুলো দশটা যদি টেলিভিশনের শো হচ্ছে, তুমি সাতটা শোতে দেখতে পাবে একটা ছেলে দুটো বউ বা শাশুড়ি বউয়ের ওপরে টক্সিক, এই যে জিনিসগুলো, সেই জিনিসগুলোরই ধরো আরেকটু অন্যরকম করে বড় পর্দায় রিপ্রেজেন্ট করে একটা ছবি বানিয়ে দিয়ে দিলাম।
মানে এইখান থেকে আর বেরোনো যাচ্ছে না। একদম
আসছেন কিছু দর্শক, আসছেন অবশ্যই আসছেন, যারা টেলিভিশন দেখেন তারা আসছেন, কিন্তু আমাদের দর্শক তো শুধু ওইটুকুর মধ্যে সীমিত নয়, আরো অনেক দর্শক।
সীমাবদ্ধ নয়।
আর সত্যি কথা বলতে কি,
আমাদের আমাদের drawing room films, drawing room films এত বেশি হয় আমাদের এখানে, পরকীয়া নিয়ে সিনেমা একদম বিখ্যাত, বাংলা সিনেমা বিখ্যাত পরকীয়া নিয়ে, একটা লোকের দুটো বউ।
হুম আর দর্শক কিন্তু সত্যি কথা বলতে কি, আমি যদি আজ থেকে পাঁচ বছর আগের বা সাত বছর আগের দর্শক দেখি, এখন কিন্তু দর্শক অনেক বদলেছে। আমার মতে একটু অন্য ধারার কাজ যদি হয় এবং সেটাকে যদি আমরা মানুষ অব্দি পৌঁছতে পারি, আর এই হলের ও যেটা মেন প্রবলেম বললো, মানুষ অব্দি পৌঁছলেও যাবেটা কোথায় মানুষ হলে, এবং সেখানে একটা ঠিকঠাক টাইমিং যেখানে মানুষ গিয়ে ছবিটা দেখবে, সেটা যদি পাওয়া যায়, ওই সাপোর্টটা যদি একটা ভালো ছবির সাথে থাকে,
তাহলে বাংলা ছবি
আরে এটা রিসেন্টলি আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম, রিসেন্টলি আমি একটা ভিডিও এতে আমি বললাম যে প্লিজ দোআঁশ রিলিজ করছে, হলে গিয়ে প্লিজ দেখবেন, বলছে কোথায়?
তাহলে ডেফিনেটলি
আমি বললাম সেটা তো উত্তর আমার কাছে নেই, সত্যি কথা।
কোন কোন নেই, ঠিক একদম। আমি একদম শেষ, আমাদের সময় একদম শেষ।
হ্যাঁ,
আমি ওকে একটা প্রশ্ন করব, পরিচালকের ভূমিকা দেখতে পাচ্ছি খুব শীঘ্রই,
fingers crossed, let's see.
একদম মানে একদম অন্য ভূমিকায় কিন্তু। আর দোআঁশ মানুষ কেন দেখবে যদি ওয়ান লাইনার জিজ্ঞেস করি?
দোআঁশ এই জন্যই মানুষ দেখবে, আহ মানুষের মন ছুঁয়ে যাবে বলে আমার মনে হয়, মানুষের মনে থাকবে বলে মনে হয়। খুব সাধারণ সহজ সরল একটা গল্প, কিন্তু তার মধ্যে অনেক কিছু আছে। এতটা রিয়েল এবং র ভাবে মানুষ দেখতে পাবে, যেখানে কোনো আলগা মোড়ক, কোনো তামঝাম কিচ্ছু নেই দোআঁশে। সেই জন্যই মানুষ দোআঁশ দেখবেন, এবং আমার মনে হয় ওই আসল এবং র রিয়েল ব্যাপারটা দেখার জন্য দোআঁশ মানুষের মন ছুঁয়ে যাবে।
একদমই। তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ NKTV Bangla স্টুডিওতে আসার জন্য।
Thank you Pritha, thank you so much.
খুব ভালো কাটুক, খুব মানে দোআঁশ রমরমিয়ে চলুক।
তুমিও দেখো এবং আশেপাশের মানুষকে দেখতে বলো যদি ভালো লাগে অবশ্যই।
একদম
আরো ভালো লাগলে ডেফিনেটলি লোকজন খুঁজেই নেবে কোথায় চলছে।
তোমাদের দুজনকে আগামীর অনেক অনেক শুভেচ্ছা।
Thank you so much.
আপনারা দেখতে থাকুন NKTV Bangla.